দেখছেন কলকাতা টিভির সঙ্গে রয়েছে আমি তসমিনা। শুরু করছি সংবাদ সারাদিন। জালিয়াতের কবলে তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের অ্যাকাউন্ট থেকে গায়েব 55 লক্ষ টাকা। দীর্ঘদিন ব্যবহার না হওয়া অ্যাকাউন্ট ব্যবহার করে জালিয়াতি, লালবাজার সাইবার পুলিশে অভিযোগ দায়ের। কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের অ্যাকাউন্ট থেকে গায়েব 55 লক্ষ টাকা। দীর্ঘদিন ব্যবহার না হওয়া অ্যাকাউন্ট ব্যবহার করে জালিয়াতি করা হয়েছে। লালবাজার সাইবার পুলিশে অভিযোগ দায়ের কল্যাণ ব্যানার্জির। সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের অ্যাকাউন্ট থেকে গায়েব 55 লক্ষ টাকা। জালিয়াতের কবলে তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের অ্যাকাউন্ট থেকে গায়েব হয়েছে 55 লক্ষ টাকা। দীর্ঘদিন ব্যবহার না হওয়া অ্যাকাউন্ট ব্যবহার করে জালিয়াতি করা হয়েছে। লালবাজার সাইবার পুলিশে অভিযোগ দায়ের। আমরা বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে প্রতিনিধি রিয়া মাঝি। রিয়া,
দেখো, তোমায় জানিয়ে রাখবো যে Kalyan Banerjee তার অ্যাকাউন্ট থেকে, তৃণমূল সাংসদ Kalyan Banerjee তার অ্যাকাউন্ট থেকে খোয়া গিয়েছে 55 লক্ষ টাকা। এবং যেমনটা তিনি জানাচ্ছেন যে তার ডরম্যাট অ্যাকাউন্ট একটি, সেই ডরম্যাট অ্যাকাউন্ট থেকে, অর্থাৎ বহুদিন সেই অ্যাকাউন্ট তিনি কোনো ইউজ করেনি, কোনো ট্রানজাকশন হয়নি, সেই অ্যাকাউন্ট থেকেই প্রায় 55 লক্ষ টাকা খোয়া গিয়েছে। এবং সেটি এই যে এসবিআই অ্যাকাউন্ট এবং সেটি ব্রাঞ্চ রয়েছে, হাইকোর্টের ব্রাঞ্চ রয়েছে, এবং সেই অ্যাকাউন্ট থেকে যেহেতু 55 লক্ষ টাকা খোয়া গিয়েছে, সেই কারণে তিনি কলকাতা পুলিশের কাছে একটি অভিযোগ দায়ের করেছেন বলে এমনটাই কল্যাণ ব্যানার্জির তরফ থেকে জানানো হচ্ছে।
ধন্যবাদ রিয়া। কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের অ্যাকাউন্ট থেকে গায়েব 55 লক্ষ টাকা। লালবাজার সাইবার পুলিশে ইতিমধ্যেই অভিযোগ দায়ের সাংসদের। জালিয়াতের কবলে তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, অ্যাকাউন্ট থেকে গায়েব 55 লক্ষ টাকা। তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের অ্যাকাউন্ট থেকে গায়েব 55 লক্ষ টাকা। সাইবার প্রতারণার শিকার হলেন শ্রীরামপুরের তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তার ব্যাংক অ্যাকাউন্ট থেকে 55 লক্ষ টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠে আসছে। ইতিমধ্যেই লালবাজার সাইবার পুলিশে অভিযোগ দায়ের করেছেন সাংসদ। 2001 থেকে 2006 সাল পর্যন্ত আসানসোল দক্ষিণের বিধায়ক ছিলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং সাইবার প্রতারণার শিকার হলেন শ্রীরামপুরের তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তার বিধানসভার অ্যাকাউন্ট থেকে 55 লক্ষ টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠে আসছে।
তবে বিধানসভার ওই অ্যাকাউন্টে দীর্ঘদিন তার কোনো লেনদেন হয়নি, ফলে অ্যাকাউন্টটি ডরম্যান্ট অ্যাকাউন্ট, অর্থাৎ দীর্ঘদিন কোনো ব্যাংক অ্যাকাউন্টে লেনদেন না হলে ব্যাংকের পরিভাষায় তাকে ডরম্যান্ট অ্যাকাউন্ট বলা হয়, সেই অ্যাকাউন্টেই পরিণত হয়েছিল। এবং যে অভিযোগ উঠে আসছে তার সেই অ্যাকাউন্ট ব্যবহার করেই কারচুপি করেছে প্রতারকেরা। তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের অ্যাকাউন্ট থেকে ৫৫ লক্ষ টাকা উধাও। সাইবার প্রতারণার শিকার হলেন শ্রীরামপুরের তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তার বিধানসভার ব্যাংক অ্যাকাউন্ট থেকে ৫৫ লক্ষ টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠে আসছে। ইতিমধ্যেই লালবাজার সাইবার পুলিশে অভিযোগ দায়ের সাংসদের। দীর্ঘদিন ব্যবহার না হওয়া অ্যাকাউন্ট ব্যবহার করেই জালিয়াতি করা হয়েছে, এমনটাই অভিযোগ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের। লালবাজার সাইবার পুলিশে অভিযোগ দায়ের সাংসদের। সাইবার প্রতারণার শিকার হলেন শ্রীরামপুরের তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তার বিধানসভার ব্যাংক অ্যাকাউন্ট থেকে ৫৫ লক্ষ টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ। বিধায়ক হিসাবে তার যাবতীয় পাওয়া বা ভাতা ওই অ্যাকাউন্টে জমা পড়ত। তবে বিধানসভার ওই অ্যাকাউন্টে দীর্ঘদিন তার কোনো লেনদেন হয়নি, এমনটাই জানিয়েছেন সাংসদ। এবং সেই অ্যাকাউন্ট ব্যবহার করেই কারচুপি করেছে প্রতারকেরা, এমনটাই অভিযোগ সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের।